দিন দিন কঠিন হচ্ছে বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা, দেশটিতে ভ্রমণ ও চিকিৎসা সেবা। সম্প্রতি মেডিকেল ভিসায় চিকিৎসা সেবার ক্ষেত্রে ভারতীয় দূতাবাসের নতুন শর্তে দেশে ফিরতে না পেরে ওপারে আটকা পড়েছেন শতাধিক পাসপোর্টধারী।
मेडिकल ट्रीटमेंट के लिए बांग्लादेश से भारत आने वाले लोगों के लिए भारत ई मेडिकल वीजा सुविधा शुरू करेगा।
এমন একটি ভুক্তভোগী ভুক্তভোগী পরিবারের এক সদস্য শাহ আলম যশোরের বেনাপোলের, তার সাথে আমরা কথা বলে জানতে পেরেছি তিনি কঠিন রোগে আক্রান্ত হয়, তার প্রতিবেশী তাদেরকে পরামর্শ দেয় যে উচ্চ ভারতে গিয়ে মেডিকেল বিষয়ে চিকিৎসা করানোর জন্য, এবং তিনি আত্মীয়স্বজনের কাছে কিন্তু ধার দেনা করে ভারতে যান চিকিৎসা করাতে, এবং ওই চিকিৎসা করাতে ভারতে যাওয়ার পরে তিনি কিন্তু কলকাতায় যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন কলকাতায় চিকিৎসা করাতে না পেরে তাকে কিন্তু দিল্লিতে যান এবং দিল্লিতে গিয়ে যে চিকিৎসা করান এবং ফেরার সময় এই পেট্রাপোল ইমিগ্রেশন তাকে বলেন যে কলকাতায় অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চিকিৎসককে না দেখিয়ে কেন দিল্লিতে দেখিয়েছেন, এবং এই অপরাধে তাকে কিন্তু বাংলাদেশে ফিরতে দেওয়া হয়নি। প্রায় বারো দিন ধরে তিনি ভারতে আটকে আছেন এবং ভারতের যে ইমিগ্রেশন সেই ইমিগ্রেশনে আবেদন করেও কিন্তু তিনি ফিরতে পারেননি।
তো ভিউয়ার্স, কিছুদিন আগে একটি ভিডিও আমি প্রকাশ করেছিলাম এবং আমার মতো অনেক ইউটিউবার প্রকাশ করেছিল যে ভারত থেকে নতুন একটি আপডেট আসতে চলেছে বা আসবে, যে মেডিকেল ভিসার জন্য তারা অনেক ফ্যাসিলিটিস দিবে, হ্যাঁ, এই ভিসা চালু করবে এবং ইত্যাদি ইত্যাদি নতুন অনেক নিউজ আমরা পেয়েছি, অনেক সুখবর আমরা ভারত সরকার থেকে পেয়েছি, যেটা আমরা একটু আগে ইউটিউবে শুনলাম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন। তো আসলে কি সুবিধা তারা দিতে চাচ্ছেন বা মেডিকেল ভিসা তারা কি সুবিধা দিবেন, অ্যাকচুয়ালি আমার এখন আমি কনফিউজ, মানে আসলে ভবিষ্যতে কি হতে যাচ্ছে বা আমরা আসলে কি টাইপের সুবিধা পাবো ভারত সরকার থেকে মেডিকেল ভিসায়। ভারতীয় মেডিকেল ভিসা নিয়ে যদি আপনি ভারতের কোনো ডাক্তারকে দেখাইতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে যেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি ভিসা নিয়েছেন বা ভিসা পেয়েছেন সেই ডাক্তারকে কিন্তু অবশ্যই দেখাইতে হবে। আপনি নিয়েছেন অ্যাপোলোতে ডক্টর দেবী শেঠি ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু আপনি দেখিয়েছেন নারায়ণ হসপিটাল অন্য এক ডাক্তারকে, তাইলে কিন্তু হবে না। তাইলে কি হবে, কি দুর্গতি হবে বাংলাদেশি যাত্রীদের সাথে, তা কিন্তু এক নজর আমরা ইউটিউবে দেখে এসেছি। শত শত হাজার হাজার যাত্রীকে আটকে রেখেছে সীমান্তে এবং কি দুর্ভোগ তৈরি হয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এবং অনুরোধ করব, যারা যেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেই ডাক্তারকে দেখানোর চেষ্টা করবেন। হ্যাঁ, অনেক সময় অনেক ক্ষেত্রে প্রবলেম হয়, কিন্তু ওই যে দেখতে পেলেন, যদি আপনারা এক ডাক্তার দেখানোর ক্ষেত্রে অন্য ডাক্তারকে দেখান, সেক্ষেত্রে কিন্তু একটি নতুন একটি ঝামেলা শুরু করছে ভারত সরকার। আমি যদি একটি নিউজ আপনাদেরকে দেখায় নিয়ে আসি, নতুন একটি আপডেট যেখানে লেখা হয়েছে এই দুর্ভোগের কাহিনী।
মেডিকেল ভিসায় ভারতে গিয়ে ফিরতে পারছে না শতাধিক বাংলাদেশি। মেডিকেল ভিসায় ভারতে যাওয়া শতাধিক বাংলাদেশি পাসপোর্ট যাত্রী সীমান্তে আটকা পড়েছেন।
দেশে ফিরতে তারা ভারতীয় ইমিগ্রেশন ব্যুরো অফিসে আবেদন করার পরও ক্লিয়ারেন্স পাচ্ছেন না। এতে চরম দুর্ভোগে পড়ছেন বাংলাদেশিরা। একই সাথে তারা আর্থিক ক্ষতির শিকার হচ্ছেন। এ কারণে তারা মন মানসিকভাবে ভেঙে পড়ছেন। সূত্রে জানা গেছে, ভারত মেডিকেল ভিসার ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করার কারণে বাংলাদেশি সেবাগ্রহীতারা বিড়ম্বনায় পড়ছে। ওই সূত্র অনুযায়ী যারা মেডিকেল ভিসায় ভারতে যাবেন তাদেরকে নির্ধারিত হাসপাতাল এবং চিকিৎসকের কাছেই দেখাইতে হবে। এর বাইরে অন্য কোথাও ডাক্তার দেখালে দেশে ফেরার জন্যে ভারতীয় ইমিগ্রেশন ব্যুরো অফিসে আবেদন করে ক্লিয়ারেন্স নিতে হচ্ছে। এই ক্লিয়ারেন্স দেওয়ার ক্ষেত্রে চরম ধীরগতির পরিচয় দিচ্ছে ভারতীয় সংশ্লিষ্ট।
তো ভিউয়ার্স, ইউটিউবেও দেখলেন এবং সরাসরি আমি আপনাদেরকে একটি নিউজ পত্রিকার সেই নিউজটি পড়ে শুনালাম যে কি দুর্গতি তৈরি হয়েছে প্রতিটা সীমান্তে, মেডিকেল যাত্রীদের সাথে দুর্ভোগ যত কমতেই নেই। কিছুদিন আগে আমরা জানতে পারলাম ভারত থেকে আমাদের অনেক সুযোগ সুবিধা দিবে, তো কি সুযোগ সুবিধা দিচ্ছে আর কি সুযোগ সুবিধা দিচ্ছে না আসলে আপনারা সবাই দেখতে পাচ্ছেন। মানে এখানে আর নতুন করে কিছু বলার নাই। আসলে কি সুযোগ সুবিধা যে আমরা পাবো বা কি সুযোগ সুবিধা যে মেডিকেল ভিসা তারা দিবে, মানে এক তো মেডিকেল ভিসা ইজি করার কথা তারা বলতেছে, কিন্তু আবার সেকেন্ড টাইম দেখাইতেছে যে কড়াকড়ি সিস্টেম চালু করছে। That's why কিন্তু বেনাপোল পেট্রাপোলে শত শত মেডিকেল ভিসা যাত্রী সেখানে দুর্ভোগ পোহাচ্ছে। তো ভিউয়ার্স, আমি জানি না আসলে মেডিকেল ভিসা বা মেডিকেল ভিসা নিয়ে আসলে কি হতে যাচ্ছে বা তাদের আসলে নেক্সট প্ল্যান কি বা মেডিকেল ভিসা নিয়ে কড়াকড়ি আর নতুন কি আসতে চলেছে। যেটাই হোক, যে কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কারণ সর্বপ্রথম ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকেই এই ভিডিওটি দেখতে পারবে, জানতে পারবে। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলবিদা।